আমরা সবাই গরিব, কর্ম যদি ভালো থাকে আমরা ধনী। নাম কি ওর?
হাসান। হাসান
হাসান। কথা না বলতে পারলে কি হবো, চেহারার মধ্যে কিন্তু সুখী মানুষের ছাপ আছে। এইবারও তো আব্বা বললো যে আপনাদের দিয়ে ধান কাটাবে। প্রচুর জলপাই পড়ে আছে নিচে, আমি একটা উঠাই উঠাই। এই যে দেখেন, এটা আসলে গ্রামগঞ্জের মানুষ তো আমরা, পানির প্রয়োজন হয় না। হুম, আও আব্বা, হুম আসো, পড়ে যাবা। ওই ওই চাচুদের দিকে যাও। আব্বু, বাবা, একটা মাথায় ধান নাও তো। আর মাশাআল্লাহ ওর চলন বলন কথা চলাফেরা সম্পূর্ণ আমার বাবার মতো। আর সবচেয়ে বড় কথা হলো যে ও খুব অ্যাক্টিভ, হুম, প্রচন্ড অ্যাক্টিভ। কার আমাদের পরিবারে এতগুলো মানুষ আমরা, কার কোথায় কি, কার কখন কি লাগবে ও সব কিছু জানে। ওকে নিয়ে যদি আমি বাজারে যাই তো দেখা যায় যে <laughs> যত কিছুই কিনি না কেন, সেটা ওজন হোক না কেন, সেটা ওর সামনে যখন ক্যামেরা ধরা হয় তখন ও একদম ভদ্র জেন্টালম্যান হয়ে যায়। বাবা তুমি অনেক ভালো না? হুম, তুমি বাবার কথা শোনো না? আচ্ছা শোনো শোনো, এদিকে আসো। তুমি মুরব্বী মানুষ দেখলে কি সালাম দাও? হ্যাঁ, এটা কিন্তু সালাম দিছে। আসো বাবা আসো। হুম, তুমি একটা ধান নেও তো বাবা, এই যে এগুলো একটা মাথায় ওঠাও। হুম, যাও, চাচুরা ডাকতেছে, যাও। এখন হচ্ছে ধান কাটার সিজন, আর ধান কাটার সিজন আসলে আমরা আমাদের গ্রামগঞ্জে একটা আইএমএস চলে আসে। তার মধ্যে এখন শীত আগমন, পিঠা চিরা, এই ধান কাটা শেষ হবে, ধান সিদ্ধ করা হবে, শুকানো হবে, তারপর আমাদের বাড়িতে পিঠা চিরার ধুম লাগবে। সকলের যখন মোটামুটি ধান কাটা শেষ হয়, আত্মীয় স্বজন সব আমরা এক জায়গায় হই। শীতের পিঠা, দুধের চিতই পিঠা, নানান ধরনের পিঠা আমরা খেয়ে থাকি সাধারণত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো আছে।
ভাই বেশি পালা না, এ রোদের মধ্যে ঘুরে যাইতেছে।
কেন আজকে তো রৌদ্র হইলো, একটু ঠান্ডা না পরিবেশ?
না ঠান্ডা না, ঠান্ডা নাই
আজকে একটু ঠান্ডা পরিবেশ, ঠিক আছে কথা।
ভাই, সারেঙ্গুল সারা সারা হিরো গরম।
তো আপনারা তো মাশাআল্লাহ অনেক বছর মনে হয় আমাদের এদিকে আসেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সারেঙ্গুল সারা সারা গরম।
আপনারা তো এর আগে আসছিলেন, আমাদের মনে ধান কাটছিলেন, হ্যাঁ গোছা দিছিলেন।
হ্যাঁ আসি আসি। হ্যাঁ হ্যাঁ গুছা দিছি গুছা। হ্যাঁ
এই মাশাআল্লাহ। ওনারা এর আগে আমাদের ধান কাটছিল, আর ওনারা যথেষ্ট বয়স্ক মানুষ, মানে আমাদের এই অঞ্চলে প্রায় কত বছর যাবত আসেন?
আসিটা তো তুলতে পারতাছি না। এ পাঁচ ছয় বছর হইব।
সাত বছর মাশাআল্লাহ।
হ্যাঁ
তা আমাদের sakhipur কেমন লাগে
আলহামদুলিল্লাহ ভালোই লাগে, ভালোই।
মানুষজন? যাক, খারাপ ভালো সব মিলিয়েই।
হ্যাঁ খারাপ ভালো মিলিয়ে আছে।
হ্যাঁ, আর এই যে ছোট ভাই তো মনে হয় নতুন, এই প্রথম আসছে না?
হ্যাঁ নতুন।
পড়াশোনা করে?
বুবা
হ্যাঁ,
বুবা,
এক ছোট ভাই দেখতে খুবই সুন্দর, আমি ভাবছি ও পড়াশোনা করে। আমি এর আগে একটা ভিডিওতে ধান মারার ভিডিও করছিলাম, কিন্তু আমি জানতে পারলাম যে ও আসলে কথা বলতে জানে না।
হুসাইয়া হুসাইয়া হুসাইয়া।
এই যে এভাবে ধরো, এভাবে ধরো, এভাবে ধরো। তোমার আব্বু কইছে আমার ভূতে আদি লই আইতাছে। হ্যাঁ ধরো ধরো, তোমার আব্বু কইতে চাও।
ভাইজান, ওরে আল্লাহ কি সুন্দর কাজ করে, হ্যাঁ কত দ্রুত হাত কাটছে।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ
হ্যাঁ দেখি এদিকে আও। নাম কি ওর?
হাসান হাসান হাসান।
হাসান। কথা না বলতে পারলে কি ও চেহারার মধ্যে কিন্তু সুখী মানুষের ছাপ আছে। হ্যাঁ
আল্লাহ তাআলা দোয়া করেন যে গরিবের সংসার
মাশাআল্লাহ। আমরা সবাই গরিব, কর্ম যদি ভালো থাকে আমরা ধনী।
হ্যাঁ হ্যাঁ
এটাই সে ধনী আমরা।
হ্যাঁ হ্যাঁ,
কর্ম হইলে যদি ভালো হয় এটাই আমরা ধনী।
যাক, এইবারও তো আব্বা বললো যে আপনাদের দিয়ে ধান কাটাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিকে রাখে তো।
জি জি জি,
হ্যাঁ
আপনাদের সবার কি একই জায়গায় না বাড়ি?
হ্যাঁ একই জায়গা,
একই জায়গা
কোন ডিস্ট্রিক্ট যেন?
নেত্রকোনা ডিস্ট্রিক্ট,
নেত্রকোনা।
মোহনগঞ্জ।
মনগস্তানা।
ওনারা হচ্ছে নেত্রকোনার মানুষ, মোহনগঞ্জ, মোহনগঞ্জ থানার। মোটামুটি এখানে আছে ওনারা চারজন, ছয়জন, ছয়জন একই একই জায়গার।
গ্রামের নাম জিমটি,
হ্যাঁ,
গ্রামের নাম জিমটি।
ও সুন্দর একটা নাম গ্রাম, গ্রামের নাম হচ্ছে জিমটি। এখানে অনেক দিন যাবতীয় ওনারা আসে আমাদের অঞ্চলে। তো গত বছর আমাদের ধান কাটছিল, এবার এবার ওনারাই কাটবে। তবে এখন আমাদের প্রতিবেশী এক বাড়ির গৃহস্থ মানুষ, ওনাদের ধান কাটতেছে। তো ওনারা হচ্ছে আসলে মূলত সুখী মানুষ। এই সিজন আসলে আমাদের অঞ্চলে আসে, ধান কাটবে, আমাদের সাথে সময় কাটাবে।
জলপাই আছে? দেখো তো, বাবার একটা খুঁজে দাও।
ও যে যাচ্ছে
গাছে
সবাই তাই না দিই
দাও। একটা ব্যাপার হলো কি জানেন, ও কখনো একটা জায়গায় পাঁচ মিনিটও বসে থাকে না।
বাবা, এটা দুই তুই বাবা, এটা
ও সারাক্ষণ দৌড় পাড়ে, সারাদিন শ্রম দেয়।
নাও বাবা,
জি পাইছো? দাও আব্বু দাও।
একটা দুইটা দুটো দাঁতটা
কাঁচা আসো, সামনে আসো।
বাবা, তুই টাটা দাও না খাও।
জি হুম দাও। আহ তুমি একটু তুমি একটু খাও তো দেখি বাবা, এক কামড় খাও। হুম,
দাঁড়াও,
ওই আমার মা আসতেছে। হুম হুম
হ্যাঁ, আমি সত্যি
আমার মা ভিডিও বানালে খুব বেশি পছন্দ করে না, সারাদিন ঘুরো আর ভিডিও বানাও।
এখন
আমি ওদেরও সময় দিই, এমন না যে শুধু ভিডিও বানাই। আসলে ভিডিও বানানোর জন্য খুব বেশি প্ল্যানের প্রয়োজন হয় না। এই চলার পথে হাঁটতে হাঁটছি হাঁটতেছি অথবা বাজারে গেছি কিছু কেনার জন্য, সেখানে কিন্তু ভিডিও হয়ে যায়। এই এখন বাচ্চা নিয়ে একটু বের হয়েছি, ওরা ঝগড়া করতেছিল, তো বের হয়ে হাঁটতেছি। এর ভিতরে দেখলাম যে ওনারা এখানে ধান কাটতেছে, তো এই তো ভিডিও হয়ে গেল, ক্যামেরা ধরলাম, ভিডিও হয়ে গেল।
বাবা বাবা,
তোমার না বললাম পাকা দেখে দাও বাবারে, অনেক টক।
দাঁড়াও, দাঁড়াও, এটা।